বিসমিল্লাহির রহমানির রহিম। Shapla digital sound and cabinet সেন্টারের পক্ষ থেকে স্বাগতম। আজকে এক পেয়ার মনিটর ফিটিং চলতেছে। এটা হচ্ছে শেয়ারের 4.4 হাই এবং অ্যাম্বুশ পেপারের স্পিকার, 4 ইঞ্চি ভয়েস কয়েল। এটা চলে যাবে আজকে। এটা মোটামুটি 15 পেয়ার কমপ্লিট হয়েছে, কিন্তু স্পিকার ফিটিং সহ আজকে এক পেয়ার চলে যাইতেছে। আর এখানে হচ্ছে এক পেয়ার thunder পাট, এগুলা চলে যাবে। আর 16 চ্যানেল একটা মিক্সার যাবে, ডাবল ভয়েস প্রসেসর। thunder পাটটা কিন্তু ইন্ডিয়ান স্পিকার দিয়ে করা, রাত্রি হয়ে গেছে। এটা ইন্ডিয়ান 5 ইঞ্চি ভয়েস কয়েল, 18 ইঞ্চি দিয়ে করা। এটা ইনশাল্লাহ বাংলাদেশে যতগুলা thunder পাট আছে ইনশাল্লাহ তার চেয়ে কখনো পিছিয়ে পড়বে না আর কি। আসলে গল্প আমরা করি না মালের, মালের গল্প যারা নিতেছে তারা ফোন দিয়ে বলবে বা ভালো হইতেছে বিধায় মাল চলতেছে। এটা পেস্টিং কাভার সহ সেটা গাড়িতে লোড হইতেছে মাল, গাড়ি চলে আসছিল। এটা যাইতেছে এক পেয়ার মনিটর আর হচ্ছে এক পেয়ার thunder পাট। আর এটা সেট আপ আর কি, লাইটিং সব কিছু যাবে। যারা ভালো মানের, এটা কিন্তু 4.4 হাই, সামনে 3 3 হাই আছে, আর দুইটা স্পিকার। আর আমাদের ঠিকানাটা হচ্ছে টাঙ্গাইল সখীপুর, এটা কারখানা। আর টাঙ্গাইল এলেঙ্গা হচ্ছে আমাদের আরেকটা কারখানা আছে, ওখানেও শোরুম আছে। আর ঢাকা নবাবপুর হচ্ছে নবাবপুর কমপ্লেক্সে আমাদের আরেকটা শোরুম। তিনটা শোরুম আছে আমাদের, যার যেখানে ভালো লাগে সেখান থেকে আপনারা মাল নিতে পারেন। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, আর ভালো মানের মনিটর, যারা
কেবল দায় চলতেছে।
ভালো মানের মনিটর তৈরি করবেন, এটা কিন্তু শেয়ারের মনিটর, এটা ফিনিশিং অসাধারণ। এটা আসলেও বাস্তবে না দেখলে আর,
খালি যে ঠান্ডা মনিটর
এটা কিন্তু শেয়ার, এটা বাংলাদেশের মধ্যে বর্তমানে টপে আছে এই মালটা, এই বডিটা। এটা কারণ স্টেজের সামনে এটা মানে পিছনে আর কোনো ঠিকা লাগে না বা ইট দেওয়া লাগে না, এটা সাউন্ডটা স্টেজ সম্পূর্ণ পায়। এটা কিন্তু নয়েজলেস ক্রসওভার দেওয়া আছে ভালো মানেরটা, যাতে নয়েজ না করে। স্পিকার অ্যাম্বুশ পেপার ইনশাল্লাহ খুবই ভালো মানের।
না দিয়েছিল কালকে।
আসলে এগুলো তো বাংলাদেশে শুধু ফিটিং, সবই চাইনিজ। যেমন 4.4 high Chinese, speaker Chinese, net Chinese, সম্পূর্ণ চাইনিজ। শুধু আমাদের বাংলাদেশে ফিটিং এরকম করে কিন্তু চায়নাতেও তৈরি করছে। শুধু ফিনিশিং মালের কোয়ালিটি ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ আমাদের মালের ফিনিশিং এবং কোয়ালিটি সম্পূর্ণই আপনারা ভালো পাবেন। বা ইতিমধ্যে 64 জেলায় আমাদের মাল চলে গেছে, এখানে মাল চেক দেওয়া হইতেছে। এগুলো কিন্তু সবই স্পিকার কার্টন, এগুলা মাল চলে গেছে। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই দয়া করে সাবস্ক্রাইব করবেন। যারা করে ফেলছেন তাদেরকে ধন্যবাদ। আজকের ভিডিও এই পর্যন্তই। খোদা হাফেজ।